নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের তরফে খুশির খবর রাজ্যের মহিলাদের জন্য। ফেব্রুয়ারি মাস থেকে সকলের অ্যাকাউন্টে টাকা বাড়িয়ে দেওয়ার ঘোষণা। অবশেষে আপনাদের জন্য বড় চমক, অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে অ্যাকাউন্টে টাকা বেশি পাবেন। আর এই বেশি টাকা পেতে দুটি কাগজ জমা করুন। জেনারেল, এসসি, এসটি, ওবিসি সবার জন্যই বড় ঘোষণা। ফেব্রুয়ারি মাস থেকেই সবাই পেতে চলেছেন বেশি টাকা। এক্ষেত্রে যাদের কাগজ জমা দেওয়া এখনও বাকি আছে তারা তাড়াতাড়ি জমা করুন। তো বন্ধুরা, এইমাত্র এই নতুন আপডেটটি জানানো হয়েছে, আর এই আপডেটে টাকা বাড়ানোর কথা বলা হয়েছে। তো কারা কারা বেশি টাকা পাবে এবং কেন তাদের বেশি টাকা দেওয়া হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন 2025 সালে আবারও দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে রাজ্যে। আর এই ক্যাম্পে ফের লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করা যাবে। যারা এখনও আবেদন করেননি বা যারা এই সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন তাদের জন্য বড় ঘোষণা। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে আবারও আবেদন করতে পারবেন এই দুয়ারে সরকার ক্যাম্পে, এবং যাদের সমস্যা রয়েছে তারা সমাধান করতে পারবেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর এক ধাক্কায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে এবং এই ঘোষণায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা আরও বেড়ে যাবে। কারণ যেহেতু আবারও দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, সেখানে আরও অনেক নতুন আবেদনকারী আবেদন করবেন এবং যাদের টাকা বাকি আছে তারাও সমস্যার সমাধান করবেন। তাই টাকা না বাড়ালে সবাই পাবে না। তারপর বলা হয়েছে এর ফলে বাজেটও গিয়ে দাঁড়িয়েছে বিপুল অঙ্কের। সূত্রের তরফে জানা যাচ্ছে, এখন পরিবারের একাধিক মহিলাকে এই প্রকল্পের আওতায় আনার ফলে বছরে বাজেট গিয়ে দাঁড়াতে পারে 20 থেকে 25 হাজার কোটি টাকা। অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে যে দুয়ারে সরকার ক্যাম্প হবে রাজ্যে, আর সেখানে যারা আবেদন করবেন সেই নতুন বা পুরনো সমস্ত আবেদনকারী টাকা পেয়ে যাবেন। যেহেতু বরাদ্দ টাকার পরিমাণ বাড়ছে, তাই যারা পাচ্ছেন না তারা চিন্তা করবেন না। জানুয়ারি মাসের শেষের দিকে যে দুয়ারে সরকার ক্যাম্প হবে, আপনারা সমস্যা সমাধান করলেই পাবেন টাকা। সেই সঙ্গে বলা হয়েছে, নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন কিন্তু টাকা পাননি, সেই সকল মহিলারা বকেয়া সব টাকা পেয়ে যাবেন একসঙ্গে। গত দুয়ারে সরকারে যে সমস্ত মহিলারা আবেদন করেছিলেন তাদের টাকা কিন্তু জানুয়ারি মাস থেকে দেওয়া হয়েছে, অনেকে ডিসেম্বর মাসেও পেয়েছেন। কিন্তু যে সকল মহিলারা এখনও পাননি, অর্থাৎ যারা গত দুয়ারে সরকারে এই প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু এখনও টাকা পাননি, সেই সমস্ত মহিলারা কিন্তু ফেব্রুয়ারি মাসে সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। অর্থাৎ যাদের যত মাসের টাকা বাকি রয়েছে সমস্ত বকেয়া টাকা এই ফেব্রুয়ারি মাসে দিয়ে দেওয়া হবে। তো যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকারে আবেদন করেছিলেন কিন্তু কোনো ফোনে এখনও SMS পাননি, তারা এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কী কারণে অ্যাকাউন্টে টাকা ঢুকছে না সেটি আধিকারিকদের সঙ্গে জিজ্ঞাসা করবেন।
আর এই সমস্যার সমাধান করলেই অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তারপর বলা হয়েছে, নতুন পুরনো সকলেই বাকি থাকা টাকা পাচ্ছেন, সকলের জন্য টাকা বরাদ্দ হয়েছে। নবান্নের তরফে জানানো হয়েছে, যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকের সংখ্যা আরও বাড়তে চলেছে, সেই জন্য টাকা বাড়ানো হচ্ছে যাতে সবাই টাকা পায়। অনেকেই টাকা পাচ্ছিলেন না, তারা যোগ্য হয়েও তারা সমাধান করা হয়েছে, তবুও টাকা আসেনি, কারণ টাকা না বাড়ানো হলে কি করে টাকা পাবেন? তাই ফেব্রুয়ারি মাস থেকে টাকা বাড়ানো হচ্ছে, এবার সকলেই পাবেন বেশি টাকা। এইমাত্র সকলের জন্য বড় সুখবর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফে। অর্থাৎ এবার যারা নতুন করে আবেদন করবেন এই মাসে দুয়ারে সরকার ক্যাম্পে, তারা এবং যারা টাকা পাচ্ছেন সবাই ফেব্রুয়ারি মাস থেকে টাকা পাবেন। তাই বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। তাই বরাদ্দ বাড়ানো হলে জেনারেল, এসসি, এসটি, ওবিসি যারা পাচ্ছেন না সবাই টাকা পাবেন, আর যারা নতুন আবেদন করবেন তারাও টাকা পাবেন। সেই সঙ্গে বলা হয়েছে, এখন অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা নেই, এই কারণে বড় সমস্যা হচ্ছে, এই জন্য মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে না। তাই যারা অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না তারা ব্যাংকের সাথে যোগাযোগ করুন এবং সেখানে গিয়ে আধার লিঙ্কটা করিয়ে নিন, এবং যারা কেওয়াইসি আপডেট করেননি তারা কেওয়াইসি আপডেটটা করিয়ে নেবেন। তা না হলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডারের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না, তাদের মধ্যে অনেক মহিলারই কিন্তু ব্যাংকের সমস্যার জন্য টাকা আসছে না। তাই আপনারা ব্যাংক অ্যাকাউন্টের কিন্তু আধার লিঙ্ক এবং কেওয়াইসি আপডেটটা করিয়ে রাখবেন। এই দুটি কাজ করলে কিন্তু আপনাদের টাকা পেতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ছিল ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়ার নতুন একটি আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।